আসসালামু আলাইকুম, welcome back my kitchen. আজকে আমার কিচেনে এমন করে একটা মজাদার পাকোড়া তৈরি করেছি, যে পাকোড়াটা আপনারা কখনোই ট্রাই করেননি বাসায়। কারণ হচ্ছে আজকে আমি তৈরি করে দেখাবো মাছের ডিমের পাকোড়া। বিকাল হলে দেখা যায় অনেক সময় বাসার বাইরে স্ট্রিট ফুড খেতে যাই, আমার কাছে মনে হয় যে এই খাবারগুলো আমাদের স্কিপ করা উচিত। বাসায় যদি এমন হেলদি একটা পাকোড়া তৈরি করে নেওয়া যায়, বড় যে কোনো মাছের ডিম দিয়েই কিন্তু এই পাকোড়াটা তৈরি করা যায়। বাসায় যদি বড় মাছ আনা হয়, ডিমটা কিন্তু আলাদা করে রেখে দিবেন এই পাকোড়াটা তৈরি করার জন্য। নিয়েছি আমি এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা। আর লাগবে এই ডিমের পাকোড়াতে মজাদার, সেটা হচ্ছে ফ্লেভার আনতে হবে ডাল। আর এখানে আমি ডাল নিয়েছি মসুরি ডাল আর খেসারির ডাল একসাথে বেটে নিয়েছি, চালের গুঁড়া। আর মাছের ডিমটা কিন্তু আমি এখানে পানিটা ঝরিয়ে রেখেছি, মানে একটা ভালো করে ধুয়ে একটা ছালনির মাধ্যমে ডিমগুলো রেখে দিবেন, সুন্দর করে পানিটা ঝরে যাবে। এখন আমি এখানে যে পাকোড়ার যে মেন উপকরণগুলো সেগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া। এই মশলাগুলো অবশ্যই দিতে হবে, কারণ মাছের ডিমের মধ্যে কিন্তু একটা এক্সট্রা গন্ধ থাকে, সেটা কিন্তু এই ফ্লেভারগুলো দিলেই কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমি দিয়েছি ভাজা জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া। এই দুইটাও মশলা কিন্তু অবশ্যই দিবেন, কারণ এই পাকোড়াটা খেতে অনেক মজাদার লাগে। এক্স্যাক্টলি মনে হবে যে আপনি খাচ্ছেন টিকা খাচ্ছেন, কাবাব খাচ্ছেন, এই টাইপের একটা ফ্লেভার পাবেন। আর দিয়ে দিব 1 চামচ থেকে 1.5 চামচের মতো আদা রসুন বাটা। আর এখানে যে মসুরি ডাল, খেসারি ডালটা দিয়েছি, এই দুইটা উপকরণ আমি হাফ কাপ হাফ কাপ করে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। আলতো করে সব উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি। তারপরে শেষে দিয়ে দিব এখানে ধনিয়া পাতা আর হাফ কাপ 1 কাপের মতো চালের গুঁড়া। আর চালের গুঁড়াটা দেওয়াতে কিন্তু এটা আরও মচমচে হয়েছিল, আরও খেতে অনেক ভালো লাগে। আর আমি চালের গুঁড়োটা দিয়ে হাতে হালকা করে মেখে নিয়ে কিন্তু আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম, কারণ চালের গুঁড়াটা একটু ভেজার জন্য, মশলার সাথে ভালো করে মিক্স করার জন্য আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। আলতো করে সব মেখে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য এখানে তেলের পরিমাণটা খুব বেশি লাগবে না। সেই ডিমের এই পাকোড়াটা খেতে খুবই দারুণ, মানে আমি যখন এটা ভাজছিলাম, মানে এটা থেকে তখনই একটা সুঘ্রাণ আসছিল, কারণ এটাতে আমি যে মশলাগুলো দিয়েছি যার কারণে এটা অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছিল। মাছের এই ডিমের পাকোড়াটা তৈরি করার সময় অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখবেন, কারণ ডিমটাও কিন্তু ভেতর থেকে সুন্দর মতো ভাজা ভাজা হওয়ার জন্য কিন্তু মিডিয়াম টু লো হিটেই ভাজতে হবে। আর এখন আমি কিন্তু হয়ে গেছে প্রায় ভাজা, আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর ভাজার সাথে সাথে এটা শেষ হয়ে যাচ্ছিল, কারণ এত পারফেক্ট হয়েছিল পাকোড়াটা আর কালারটাও এত সুন্দর আসছে। আমি এখন সার্ভ করে নিচ্ছি। সামান্য একটু তেল ছিল, সে তেলটাকে অবজার্ভ করার জন্য একটা টিস্যুতে রেখে দিয়েছি। ব্যাস হয়ে গেল এত মজাদার মাছের ডিমের পাকোড়া। আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করছি আপনারাও বাসায় তৈরি করার পর অবশ্যই জানাবেন কেমন লাগে। এত মজাদার সুস্বাদু একটা পাকোড়া তৈরি না করলে কিন্তু মিস করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।